রমজানের সারে এবং ইফতারে কী ধরনের খাবার খাওয়া সরাই এবং স্বাস্থ্যগত দিক থেকে জন্য স্বাস্থ্যগত দিক থেকে আমাদের সারে এবং ইফতারিতে কি ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞ খুব ভালো বলতে পারবেন তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি তবে থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের হচ্ছে কি অন্য আমল করে এমনকি কি দিনে বলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এই জন্য আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পড়া অতি ঝাল অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যগুলো ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত আমরা নয় প্রয়োজন হলেও দ্বিতীয়ত হল আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব এটাতে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখবো দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে নাভাবে ইনশাল্লাহ আসবে বিনা বাসী দিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দিব ইনশাল্লাহ এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এবার বন্দি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও শরীর জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেজন্য আমরা চেষ্টা করবো যে শাহরিক ইস্তারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে এই চেষ্টাটা আমাদের মধ্যে থাকতে হবে